কি জন্য কিছু কিছু মানুষ যত বলে তত সমস্যা হয়, আবার কিছু কিছু মানুষ যত বলে তত সমাধান হয়। আসলে প্রত্যেকটা মানুষ বিভিন্ন পরিস্থিতির শিকার। যে যেমন বুঝে সে তেমন উচিত শিক্ষা পায়, জবাব পায়। যেমন কেউ কম বুঝে, কেউ আবার বেশি বুঝে। এভাবে হচ্ছে বুঝে শুনে দিনকাল পার করবেন এভাবে। সাবাক। যে যেমন করে সে যে কোনো উপায়ে তার মতো করে দিনকাল পার করে, আগে পরে। তাই বুঝে শুনে দিনকাল পার করবেন এভাবে। সাবাক। কি জন্য অশান্তি এবং খারাপ মানুষ থেকে দূরত্ব বজায় রাখবেন। এগুলো আপনি দিনকাল পার করলে বুঝতে পারবেন কে কম করছে, কে বেশি করছে। এভাবে পরিস্থিতি, পরিবেশ পরিবর্তন হয়, তাই বুঝে শুনে দিনকাল পার করবেন এভাবে। সাবাক। কীভাবে বুঝবেন আপনার কাজ খারাপ কাজ করা, অন্যজনের কাজ ভালো কাজ করা? আপনার কাজ সমালোচনা করা, অন্যজনের কাজ নতুন আইডিয়া খুঁজে বের করা, সময় নষ্ট না করা। আপনার কাজ সমস্যা করা, অন্যজনের কাজ সমাধান করা। এভাবে প্রত্যেকটা কিছু পরিবেশ পরিস্থিতির সাথে হচ্ছে পরিবর্তনশীল, তাই বুঝে শুনে দিনকাল পার করবেন এভাবে। সাবাক। আপনি সামনের পার্টটা দেখেন, সামনে কিছু দেখেন, পিছনে পার্টটা দেখেন না, পিছনে কিছু দেখেন না, কারণ আপনি সামনে একরকম, পিছনে অন্যরকম। তাই বুঝে শুনে দিনকাল পার করবেন এভাবে। যাবাক। কীভাবে সম্পর্ক ভালো থাকে এবং নষ্ট হয়? প্রত্যেকটা মানুষ বিভিন্ন হচ্ছে দিনকাল পার করে এবং পরিস্থিতির শিকার হয়। সম্পর্ক ভালো রাখার জন্য নিয়ম শৃঙ্খলা বজায় রাখবেন, যা চলে গেছে বাদ করবেন, যা হচ্ছে তা নিয়ে দিনকাল পার করবেন। কোথায় সমস্যা আছে সমাধান করবেন, ভুল বোঝাবুঝি হলে পরিস্থিতি থেকে শিক্ষা নেবেন, না হয় সম্পর্ক নষ্ট হবে। এভাবে বুঝে শুনে হচ্ছে দিনকাল পার করবেন এভাবে। যাবাক। কি জন্য দুঃখকে পর করে দিবেন, হাসি খুশিকে আপন করে নেবেন। প্রত্যেকটা মানুষ সুখ দুঃখ নিয়ে বসবাস করে, তবে যে যেভাবে দিনকাল পার করে সে তেমন বিভিন্ন পরিস্থিতির শিকার হয়। দুঃখ কষ্ট ভুলে গেলে শান্তি পাবেন, সামনের দিনকাল পার করতে পারবেন। তবে খারাপ পরিস্থিতি থেকে শিক্ষা গ্রহণ করবেন, তারপর বুঝে শুনে দিনকাল পার করবেন এভাবে। সাবাক। অনেক মানুষ দেখবেন আপনার সুন্দর মুহূর্তগুলো, সুন্দর দিনকালগুলো বরবাদ করে দিবে, নষ্ট করে দিবে। তাই এসব খারাপ মানুষ থেকে দূরত্ব বজায় রাখবেন, পারলে গণধোলাই দিবেন এবং খারাপ পরিস্থিতি থেকে শিক্ষা গ্রহণ করবেন, তারপর বুঝে শুনে দিনকাল পার করবেন এভাবে। সাবাক। বাস্তব জীবন কঠিন এবং সহজ। যেমন আপনি কারোর সাথে কথা বলতে যাবেন, দেখা করতে যাবেন, আগে যেভাবে সহজ মনে করছেন, পরে গিয়ে কঠিন হবে বা ভিন্নভাবে দিনকাল পার করতে হবে। তাই বুঝে শুনে দিনকাল পার করবেন এভাবে। সাবাক। কি জন্য যেসব করলে ভবিষ্যৎ নষ্ট হয়, এগুলো থেকে দূরত্ব বজায় রাখবেন। এগুলো আপনার পরিবেশ পরিস্থিতির উপর নির্ভর করে আপনি হচ্ছে কীভাবে দিনকাল পার করেন। যেসব করলে বিপদ হয়, সমস্যা হয়, অশান্তি হয়, এগুলো থেকে দূরত্ব বজায় রাখবেন। আর যেসব করলে শান্তি হয়, সমাধান হয় ইত্যাদি হচ্ছে দিনকাল পার করেন, এগুলো হচ্ছে বজায় রাখবেন। এভাবে হচ্ছে বুঝে শুনে দিনকাল পার করবেন এভাবে। যাবাক।